মাছ হিসাবে তেলাপিয়া শুরু থেকে এখনও পর্যন্ত খুবই জনপ্রিয়। তবে বর্তমানে এই তেলাপিয়া মাছটি অনেকের কাছে প্রিয় একটি মাছ। এর কারণ হলো এই মাছটি দামে সস্তা, রান্না করা সহজ এবং কাঁটা কম থাকে। তাই এখন বেশিরভাগ ঘরেই এই তেলাপিয়া মাছ রান্না চলছে। কিন্তু আপনি কি জানেন প্রকৃতপক্ষে এই মাছটি খাওয়া উচিত নয়? এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসবে কেন এই মাছটি খাওয়া উচিত নয়, যা শুনলে হয়তো আপনি চমকে উঠতে পারেন, কারণ এই মাছটি পরোক্ষভাবে নানা প্রাণঘাতী রোগের কারণ হতে পারে। তবে এখন এই মাছটির চাহিদা বেশি হওয়ার জন্য বেশিরভাগ খামারেই চাষ করা হয়। এক একটা খামারে বিপুল পরিমাণে মাছ চাষ করা হয়। কিন্তু আপনি কি জানেন এই মাছের খাবার হিসেবে কি দেয়া হয়ে থাকে? এদের খাবার হিসেবে বাজারে বিক্রি হওয়া কোনো মাছের খাবার দেয়া হয় না। এই মাছের খাবার হিসেবে বেশিরভাগ ক্ষেত্রেই যা দেয়া হয় তা হলো হাঁস ও মুরগির বিষ্ঠা, যা সাধারণ ভাষায় হাঁস মুরগির বিষ্ঠা বলতে যা বোঝায় তা হলো হাঁস ও মুরগির মলকে বোঝায়। আর এই হাঁস ও মুরগির বিষ্ঠায় ক্ষতিকর জীবাণু, পরজীবী, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং এন্ডোটক্সিন থাকে, যা মানবদেহে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করে থাকে। তেলাপিয়া মাছ ওইসব খাবার খেয়ে রোগ জীবাণু শরীরে বয়ে বেড়ায়। আর ওই খাবার খাওয়া এসব তেলাপিয়া খেলে হৃদরোগ, পক্ষাঘাত, এমনকি হাঁপানিও হতে পারে। শুধু কি তাই, এসব তেলাপিয়া খাওয়া মানেই হার্ট অ্যাটাকের পথ সুগম করা। এছাড়া কিছু অসাধু মাছ চাষি হাঁস ও মুরগির বিষ্ঠা বা মলকে মাছের খাবার হিসেবে ব্যবহার করে থাকে, কিন্তু এটি একটি নিষিদ্ধ ও জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ কাজ। এর মাধ্যমে অন্যান্য বিষাক্ত উপাদান মাছের শরীরে প্রবেশ করে, যা পরে এই মাছ খাবার মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করলে আমাদের হার্ট, লিভার ও কিডনির মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া এতে প্রোটিনের মাত্রা খুবই কম থাকে, আর এদের শরীরে ডিবুটাইলিন নামের এক প্রকার কেমিক্যাল জমা হয়, আর এই ডিবুটাইলিন হাঁপানি, মেদ ও অ্যালার্জির জন্ম দিয়ে থাকে। এছাড়া এদের শরীরে এক প্রকার ডাইঅক্সিন থাকে, আর মুক্ত জলের তেলাপিয়ার চেয়ে খামারের তেলাপিয়ার শরীরে এই একই ডাইঅক্সিনের মাত্রা প্রায় 11 গুণ বেশি থাকে। এই একই প্রক্রিয়ায় চাষ করা রুই মাছ খাওয়ার ক্ষেত্রেও রয়েছে অনেক সতর্কবাণী। প্রায় অনেক গবেষকরা বলেছেন খামারে তেলাপিয়ার মতোই একই পদ্ধতিতে রুই মাছের চাষের ঘটনাও ঘটছে। এছাড়া গবেষকরা এটাও জানিয়েছে যে ওই একই পদ্ধতিতে চাষ করা রুই মাছ খেলে ক্যান্সারের মতো কারণ হতে পারে। যে কারণে গবেষকরা বলছেন হোটেলে খাবার সময় কিংবা বাজার থেকে মাছ কেনার সময় আপনাকে এটা অবশ্যই জিজ্ঞাসা করা উচিত, এটা কি মুক্ত জলে তেলাপিয়া নাকি খামারে চাষ করা তেলাপিয়া। যদি মুক্ত জলে তেলাপিয়া হয় তাহলে অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করে কেনা উচিত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। এরপরে আরও একটি ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।